আসসালামু আলাইকুম এভরিওয়ান। ছোট্ট একটি স্নোয়ের ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আবার চলে আসছি। আচ্ছা বলুন তো, স্নো কত প্রকারের? আচ্ছা, আজকে না হয় সেই প্রসঙ্গ বাদই দিলাম, কিন্তু আজকে আমি দুই টাইপের স্নো আপনাদেরকে দেখাবো। এই যে দেখছেন ছোট ছোট গুড়ি গুড়ি, এটা হচ্ছে কখনো রাস্তায় পড়লে স্ট্রাক হয়ে থাকে না। এটা অনেকটা দেখতে বরফের ছোট ছোট কুচি টুকরার মতো, লাইক লবণের একটু বড় বড় টুকরার মতো। এই যে আপনাদেরকে আমি আমার ছাতার ছাতাটার ভেতর করে একটু দেখালাম। এটা হাতে তেমন একটা ই হয় না, মেশ হয় না, ছোট্ট ছোট গুড়ি গুড়ি থাকে। আমি যেটা আপনাদেরকে একটু আগে দেখালাম। আর এটা আপনার অনেকটাই বরফ কুচির মতো উপর থেকে পড়ে। আজকে ওয়েদার শো করছে যে দুই রকমের স্নো আজকে পড়বে, যেটা এখন আমি দেখাচ্ছি। আমি এখন এই যে আমার অফিসে চলে এসেছি, আমি এখন অফিসে ঢুকবো। ছাতাটা বন্ধ করে আট ঘন্টার জন্য অফিসে ঢুকে পড়লাম। আর এটা হচ্ছে আমি যখন আমার জব শেষ করলাম, শেষ করার পরের মুহূর্ত। আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে আজকে ওয়েদার শো করছে দুই রকমের স্নো, যেটা প্রথমে অফিসে যাওয়ার পথে দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে আসার পথে। চারিদিকটা সুন্দর হোয়াইট চাদর দিয়ে মনে হয় যে কে ঢেকে দিয়ে রেখেছে। আজকে সারা রাত স্নো পড়বে, এই যে দেখুন এখনও পড়ছে। আর এই স্নোটা হচ্ছে অনেকটা কটনের মতো, ছোট ছোট কটনের মতো টুকরা হবে, কিন্তু এটা একদম হাতে আপনার লাগবে না, অনেকটা কটন টাইপ পড়বে। আর রাস্তায় যখনই পড়বে এটা স্টাক হয়ে আটকিয়ে থাকবে। সবচেয়ে বিপজ্জনক হচ্ছে এটা যে এই ধরনের স্নোটা প্রচণ্ড স্লিপারি হয়। আর যেটা প্রথম যাওয়ার সময় দেখিয়েছিলাম সেটা কিন্তু স্লিপারি হয় না। এই যে দেখুন এখনও তেমন একটা পড়ছে না, তারপরও এই অবস্থা। আমার কিন্তু এই স্নোগুলি ধরতে ভীষণই ভালো লাগে। যদিও এখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, আমি বাসায় যাব। আর রাস্তাঘাটে দেখুন এই অবস্থা। তো বন্ধুরা, আসলে আপনি স্নো যেদিন পড়বে সেদিন কিন্তু তেমন একটা ঠান্ডা পড়ে না, কিন্তু স্নো পড়ার পরের দুই দিন প্রচণ্ড ঠান্ডা পড়ে। যেমন আজকে আমাদের এখানে এইট ডিগ্রি টেম্পারেচার ছিল, গত সপ্তাহটা থেকে একটু একটু ঠান্ডা ছিল, কিন্তু আগামী পাঁচ ছয় দিনও এমনই থাকবে, ten degree, eight degree, eleven degree. আর এই যে দেখছেন এখনও এই যে পুরাটা বাড়ি ঘর, তারপরে গাড়ি, গাছগাছালি পুরাটাই একেবারে স্নোতে ঢাকা পড়ে আছে। মজার ব্যাপার হলো এই স্নোটা যখন পড়বে তখন কিন্তু স্লিপারি হয় না। এটা কিছুক্ষণ পর যখন এটা পড়া বন্ধ হবে এবং মানুষজন হাঁটাচলা শুরু করবে, তারপরে থেকে এটা স্লিপারি হয়ে যায়।
আর মানুষজন এই যে দেখছেন একটু একটু ফাঁকা, সেটা যার যার বাড়িঘরের সামনেই লবণ দিয়ে রেখেছিল, যার কারণে স্নোটা তেমন একটা হয় নাই। আর সবচেয়ে আরও ইন্টারেস্টিং ব্যাপার হলো এই স্নোয়ের মধ্যেই যে দেখুন অনেকেই তাদের বাড়িঘরের সামনে ক্লিন করে রেখেছে। কারণ হচ্ছে যদি আপনি আপনার বাড়িঘরটা ক্লিন না করেন আর আপনার বাড়ির সামনে দিয়ে কেউ রাস্তায় পড়ে স্লিপ খেয়ে পড়ে যায়, সেটার ড্যামারেজ কিন্তু আপনাকেই গুনতে হবে মিলিয়ন মিলিয়ন হাজার হাজার ডলার টাকা, যেটা আপনি হয়তো আপনার বাড়িঘর বিক্রি করে দিয়েও সেটা ঋণ শোধ করতে পারবেন না। তাই অনেকেই স্নোয়ের মধ্যেই বাড়িঘর পরিষ্কার করছে। আর এই যে দেখুন, আপনার যদি সুন্দর একজোড়া স্নোয়ের বুট থাকে তাহলে কিন্তু স্নোয়ের মধ্যে দিয়ে হাঁটাটা অনেক মজারই লাগে, যেমন আমি এখন হাঁটছি।
আপনারা জানেন যে আমার বাসা থেকে অফিস হচ্ছে ওয়ার্কিং ডিস্টেন্স।
তাই ভাবলাম আসা অফিসে আসার পথে আর যাওয়ার পথে এই সুন্দর স্নোয়ের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি।
ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিয়েন। আল্লাহ হাফিজ।